আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে কয়েকটা জাল দেখাবো। আমাদের কাছে অনেক প্রকার জাল আছে, আজকে দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে চল্লিশ মাইলের জাল, একদম ছোট মাছ ধরার জন্য চল্লিশ মাইলের জাল। এই জালটা হবে নয় হাত, এই জালটা নয় হাত হবে, বাঁধার পরে টিকবে হচ্ছে আট হাত। জালের ফাঁসটা দেখেন, ছোট মাছ যেগুলো আছে সব উঠবে। হাতে বানানো চল্লিশ মাইলের জাল, জাল হবে নয় হাত, বাঁধার পরে টিকবে হলো আট হাত, মানে এইখান থেকে আট হাত, এখান থেকে আট হাত হবে। এই জালটা মানে সবচেয়ে বেশি রেট, এটার মূল্য হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি জালে মালি দেখাই দিচ্ছি, দেখেন জালে মালি আছে, এই যে জালে মালি দেখা যাচ্ছে, এই যে একটু আগাই নিয়ে আসো ক্যামেরাটা, এইরকম যে এই যে সুরা সুর, এইরকম সুর, এরকম মালি প্রত্যেকটা সারা সব জায়গাতে এরকম মালি পাবেন। এরকম মালি দেখে নেবেন, এই যে সব মালি হাতে বানানো লাইলন তিন সুতার জাল। এটা চল্লিশ মাইলের জাল, এটার মূল্য হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ কেজি কাঠি দেওয়া আছে, জাল হবে টোটাল নয় হাত, আর জাল বাঁধার পরে টিকবে হলো আট হাত, খাল বাঁধার পরে আট হাত টিকবে। এরপরে দেখাচ্ছি হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে তিরিশ মাইলের জাল। এটা তিরিশ মাইলি, এটা হচ্ছে পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ, সব ধরনের মাছ ধরা যাবে। এই জালের ফাঁস দেখতে পাচ্ছেন, আমার এই যে শাহাদাত আঙ্গুল আছে, মানে কেন ছোট আঙ্গুল যেটা আছে ওই আঙ্গুলে মাথা ঢুকবে এরকম, ঠিক আছে। তো এই জালটা হচ্ছে আপনার টোটাল জাল হবে নয় হাত, আর এইখান থেকে যদি মাপ দেন তাহলে হবে আট হাত, মানে ঘাইল বাঁধার পরে আট হাত। এটা হচ্ছে পাঁচ কেজি কাঠি আছে, সম্পূর্ণ জাল হাতে বানানো। এইটাতেও সব মালি দেওয়া আছে, মালি আপনি দেখে নিতে পারবেন, সম্পূর্ণ জালে মালি দেওয়া আছে, উপরে নিচে সব জায়গায় মালি দেওয়া আছে। এই যে মালি, এরকম মালি দেওয়া আছে, সব জায়গায় মালি এরকম মালি দেওয়া আছে, আপনি জাল দেখে নেবেন, হাতে বানানো। এটার মূল্য হলো আপনার তিন হাজার সাতশো টাকা। এটার মূল্য তিন হাজার সাতশো টাকা। পাঁচ কেজি কাঠি দেওয়া আছে, জাল হবে টোটাল জাল নয় হাত, বাঁধার উপরে, বাঁধার পর থাকবে হলো আট হাত, এখান থেকে আট হাত টিকবে, এখান থেকে জাল হবে আট হাত, সম্পূর্ণ জাল ছড়ায় পড়বে। জাল যদি ছড়ায় না পড়ে তাহলে রিটার্ন নেবো। এরপর তৃতীয় নম্বর যেটা দেখাচ্ছি, এটা কটসুতার জাল। যারা পুকুরে বড় বড় মাছ চাষ করেন, বড় মাছ ধরার জন্য এটা কটসুতার জাল। সব ধরনের মাছ, পাঙ্গাস মাছ যা আছে সব উঠবে এই জালে। এটাতে কাঠি আছে পাঁচ কেজি, এটাও জাল হচ্ছে নয় হাত, বাঁধার পরে ঠিক হলো আট হাত।
এই দেখতে পাচ্ছেন এই জালটা কিন্তু কট, কটের জাল, কিন্তু এই জালটা ঘন জাল, ঠিক আছে, ছোট মাছ উঠবে, মানে একটু বড় সাইজের পুঁটি যেগুলো আছে সব উঠবে, ঠিক আছে, মানে পুঁটি মাছ যেগুলো বড় পুঁটি আছে, বড় বড় পুঁটির থেকে শুরু করে এটা উঠবে। এটা কট সুতার জাল। এই জাল সব সবসময় পাওয়া যায় না, এরকম এত ঘন জাল কট সুতার জাল পাওয়া যায় না, দু একটা পাওয়া যায়। তো এটা যদি নেন এটার মূল্য পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা। এটার মূল্য চার হাজার পাঁচশো টাকা। কট সুতার জাল যেটা ঘন, যেটা ঘন এটার মূল্য পড়বে চার হাজার পাঁচশো। আমি ফার্স্টটা একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে বৃদ্ধাঙ্গুল ঢোকে না, বৃদ্ধাঙ্গুল ঢোকে না, ছোট ছোট মাছ উঠবে এটাতে। মানে বড় মাছের মধ্যে যেমন পুঁটি মাছ আছে, পুঁটি মাছ থেকে শুরু করে বড় পাঁচ কেজি দশ কেজি সব ধরনের মাছ উঠবে এটাতে। এরপর কট সুতার জাল আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে বড় ফাঁসের। এই যারা পুকুরে প্রজেক্টে যারা চার মাছ চাষ করেন তাদের জন্য এই যেরকম, ঠিক আছে, ছোট মাছ বের হয়ে যাবে, বড় মাছগুলো থাকবে। তো যারা পুকুর চাষ করেন তাদের জন্য এই জালটা। এটা পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি, আপনি যত কেজি কাঠি চান আমরা সেভাবে দিতে পারবো, সমস্যা নাই। কাঠির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ আমরা জাল অর্ডার নেওয়ার পরে বেঁধে দিই, আপনি সেভাবে পাবেন। এই দেখতে পাচ্ছেন এই জালের মূল্য হলো পঁয়ত্রিশশো টাকা। এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা। এই বড় ফাঁস, এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা। জালের মুখ হবে হলো ষাট হাত, পঞ্চান্ন থেকে ষাট হাত পর্যন্ত জালের ঘের হবে। পাঁচ কেজি কাঠি দেওয়া আছে, দেখেন বড় বড় মাছ, সব ধরনের মাছ ঢুকবে এটাতে। এরপর আরেকটা জাল দেখাচ্ছি, এটাও বড় মাছ ধরার জন্য। এটা লাইলন চারশো তার জাল, এটা লাইলন চারশো তার জাল, এটা তো বড় মাছ ধরার জন্য। ওইটা কট, এটা লাইলন চার। তো এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা। সুন্দর করে আমাদের জাল দেখেন, সুন্দর করে এই যে এখানে কিন্তু আরো মোটা সুতা দিয়ে বোনানো আছে, হ্যাঁ আপনারা দেখে নেবেন এভাবে, যাতে জালটা না ছিঁড়ে। এর জন্য মোটা সুতা এরকম কয়েকটা ফাঁস বোনানো আছে মোটা সুতা দিয়ে, যাতে জাল যেন না ছিঁড়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এরকম করা আছে। এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা। এটার মূল্য পঁয়ত্রিশশো টাকা, পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে। আমি আমি আর একটা জাল দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে জিরো কট। এটাও কট, কিন্তু জিরো কট, খুব চিকন। এই চিকন কটের জাল, এটা আপনার পানিতে ফেললে খুব তাড়াতাড়ি ডুবে যায়, আর মাছ সবচেয়ে বেশি ওঠে এই কটে। এই জালে মাছ বেশি উঠবে, কারণ পানিতে খুব তাড়াতাড়ি ডুবার কারণে মাছ বের হতে পারে না। এই কট খুব টিকসই, এই কটের মূল্য অনেক বেশি। কটের মূল্য অনেক বেশির কারণে এই জালটার মূল্য বেশি। এই জালটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা, এক টাকা কম হবে না। এই জালটা হবে নয় হাত, বাঁধার পরে আট হাত টিকবে, ঠিক আছে। এখান থেকে আট হাত জাল টিকবে, এখান থেকে আট হাত টিকবে। এই জালের মূল্য পঁয়তাল্লিশশো টাকা। জিরো কট, জিরো কটের মূল্য পঁয়তাল্লিশশো টাকা। জালের ফাঁস আমি দেখাই দিচ্ছি, দেখেন এরকম এরকম ফাঁস হবে, আপনার বড় পুঁটি থেকে, বড় সরপুঁটি থেকে শুরু করে পুকুরে সব ধরনের মাছ উঠবে। এটা দিয়ে এটা দিয়ে আপনি নদীতে মাছ ধরতে পারবেন, খালে বিলে সব জায়গায় মাছ ধরা যাবে। একদম লাইলন চার সুতার মতো, এরকম লাইলন চার সুতা যেমন আছে না ওরকম জিরো কট, খুবই টিকসই, খুবই শক্ত। আমি আরেকটা জাল দেখাচ্ছি, এটা হচ্ছে লাইলন ছয় সুতা। এটা বড় মাছ ধরার জন্য, যারা পুকুরে বড় মাছ চাষ করেন তাদের জন্য, বড় মাছ ধরার জন্য লাইলন ছয় সুতার জাল। এই জাল কিন্তু সহজে পাওয়া যায় না, আমাদের কাছে আছে। তো এটার মূল্য হলো পাঁচ হাজার টাকা। লাইলন ছয় সুতার জাল, জাল হবে হচ্ছে আপনার দশ হাত। এই জালটা হবে দশ হাত, পাঁচ হাজার টাকা। লাইলন ছয় সুতার দশ হাত, সাড়ে পাঁচ কেজি কাঠি দেওয়া আছে। আপনি চাইলে ছয় কেজি নিতে পারবেন। দশ হাত জাল হবে পাঁচ হাজার টাকা, লাইলন ছয় সুতা। এটা খুবই শক্ত, আপনার যত বড় মাছ আসুক এটা ছিঁড়তে পারবে না। আর ঘালটা দেখেন অনেক বড়, বিশাল বড় ঘাল দেওয়া আছে। যত বড় মাছ আছে সব এর মধ্যে উঠবে, পাঁচ কেজি দশ কেজি সব, যত বড় মাছ কেন আসে এর মধ্যে ঢুকবে, সমস্যা নাই, বের হতে পারবে না। ঘালটা অনেক বড় করে দেওয়া আছে। তো আজকে আমরা এই করে জাল দেখালাম। আরও আমাদের কাছে জাল আছে, এই জালগুলো দেখেন, এটাও তিরিশ মাইলের জাল। এগুলো পুঁটি মাছ থেকে শুরু করে বড় পুঁটি থেকে শুরু করে দেশি পুঁটি, বড় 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 পুঁটি যেগুলো আছে সব উঠবে। এর একটা আছে, এটা আবার একটু হালকা ফাঁস বড়, মানে পুঁটি মাছ যেগুলো সরপুঁটি আছে ওগুলো উঠবে, দেখতে পাচ্ছেন। এটাও লাইলন চার সুতার জাল, এগুলো হালকা ফাঁসটা একটু বড়। এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা করে, এগুলো তিন হাজার পাঁচশো টাকা। আমি আরও জাল দেখাচ্ছি, আপনারা শুধু এরকম জাল নিতে পারবেন আমাদের কাছে, কট সুতার জাল নিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন এরকম জাল। এগুলো জালের মূল্য হলো বাইশশো টাকা, বাইশশো টাকা করে। কট কটের জাল আছে, লাইলন চারশো টাকার জাল আছে, হাতে বানানো সবগুলোই। আমি যতগুলো জাল দেখাচ্ছি সবগুলো হাতে বানানো, এইগুলো জাল সব হাতে বানানো। আপনারা এই জাল নিয়ে বেঁধে নিতে পারবেন। এই যে লাইলন চারশো তার এরকম ফাঁস দেখেন, এরকম ফাঁস হবে, ফাঁসগুলো দেখে নেন, এরকম লাইলন চারশোটা, এগুলো বাইশশো টাকা করে, আপনারা বাইশশো টাকা করে নিতে পারবেন এগুলো। যারা নেবেন আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আমরা স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোটা সমস্ত জেলায় ক্যাশ অন ডেলিভারিতে জাল পৌঁছে দিই। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে আমাদের কাছে অর্ডার করার নিয়ম, পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, কারণ একটা জাল বাঁধার পরে কেউ যদি না নেয় তাহলে সেক্ষেত্রে খুব খারাপ লাগে। পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা জাল পাওয়ার পরে দিয়ে দিবেন। সব ধরনের জাল পাবেন আমাদের কাছে। আরও অনেক ধরনের জাল আছে, যেমন কারেন্ট জাল। আমি আর জাল দেখাচ্ছি, এগুলোকে বলে কারেন্ট জাল। এই ধরনের জালও পাবেন আমাদের কাছে। এই জালগুলো আমাদের কাছে আছে। এটা একদম ছোট মাছ ধরার জন্য। দেখেন জালটা দেখাই, আমি খুলে দেখাচ্ছি কেমন হবে। এই ছোট মাছ ধরার জন্য এই দেখতে পাচ্ছেন এরকম জাল, এরকম জাল পাবেন খুব ছোট মাছ ধরার জন্য। এটা হচ্ছে কারেন্ট জাল। যারা এই জাল এই জালগুলো যারা নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম জাল আছে আমাদের কাছে। আবার এরকম বাধা নাই সেরকমও আছে। এগুলো রেডি করা একদম, কিছুই করতে হবে না, একদম শুধু নিয়ে গিয়ে আপনার নদীতে পাতলেই হবে, মাছ ধরবে খুব ভালো। এগুলো আমার ঢিল করে বাঁধা আছে, ঢিল করে বাঁধা থাকলে মাছটা বেশি ওঠে। আপনি হাটে বাজারে কিনলে ওরকম টেনে বেঁধে দেবে, ওগুলো তো মাছ ধরবে না। আমাদেরগুলো ঢিল করে খুব সুন্দর করে বাঁধা আছে, এগুলো তো মাছ সবচেয়ে বেশি উঠবে। এইগুলোর মূল্য হলো আপনার একশো ফিট করে আছে, একশো ফিটের মূল্য হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। একশো ফিট সাতশো পঞ্চাশ টাকা ছোটো মাছ ধরার জন্য, একশো ফিট সাতশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।